আসসালামু আলাইকুম। আপনাদের একটা অ্যান্সার দেওয়ার জন্য আমি আসছি, সেটা হচ্ছে আমার হাতে নখগুলার এখানে কেন ফাঁকা, আর কেন আমি এরকম করে রাখি, আমার পর্দার খেলাফ হয়ে যাচ্ছে, আরো অনেক কিছু। যাই হোক, এত কিছু এক্সপ্লেন করার দরকার নাই। তো আমার পুরো শরীর ঢাকা আছে, আমার কোথায় পর্দার খেলাফ হবে এটা আমি খুব ভালো করে জানি। আপনাদের এত বেশি জ্ঞান দিতে হবে না। আপনি যদি জ্ঞান দিতেই চান তাহলে আপনার মা বোন আরো যারা আছে বেপর্দায় চলাফেরা করতেছে, চুল খুলে রেখে পুরা শরীর দেখা যাচ্ছে, তাদেরকে যে এই প্রশ্নগুলো করেন, আমাকে দেখানোর দরকার নাই। আর আমাকে দেখে অনেকে, এই যে আমাকে দেখতেছে না লাইভে, সো আমার এই গেটআপটা অনেকের একটা ইন্সপায়ার। তো তখন কি করে, সেও কিন্তু এরকম হয়ে চলতে চায়। যখন এরকম করে চলবে তখন কি হবে জানেন, আমার একজনকে এভাবে চলানো মানে ও যে সোয়াবগুলা সেটা আমার কাছেও আসবে। সো আমি এমন খারাপ কোনো কিছু করব না যেটাতে আমার পর্দার খেলাফ হয়। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি, ওই দিন কিন্তু একটা হচ্ছে আমি ভিডিও দিছিলাম, সেটা একটু গানও না, জাস্ট একটা বাজনার সাথে। কেন দিছিলাম, কিছু কিছু মানুষের খুবই চুলকানি যে আমি এইভাবে পর্দা করে ভিডিও করে সুন্দর করে ভিডিও দিচ্ছি, তাদের ভালো লাগে না। হ্যাঁ, আয়সা আরো হচ্ছে কত অনেক জঘন্য জঘন্য কথা বলে, জাস্ট হাতে গোনা কয়েকজন, না হলে সবাই আমাকে পছন্দ করে মাশাআল্লাহ, যারা বুঝে তারা পছন্দ করবে। তো তাদের যে এত বেশি আমাকে নিয়ে মাতামাতি, তো শোনেন, আপনার এই মাতামাতিটা আপনারা নিজের কাছে রাখেন। হ্যাঁ, আপনার বাসায় যান, আপনার নিজের বউ দেখেন ও পর্দা করে না, আপনার নিজের মা দেখেন সেও পর্দা করে না, আপনার নিজের বোন দেখেন সেও কিন্তু পর্দা করে না। সো তাদেরকে পর্দা করানো শিখান, আমাকে পর্দা করানো শিখাইতে হবে না, কারণ আমি জানি যে পর্দা কিভাবে করতে হয়। আর ওই দিন যে গান দিয়ে ভিডিও করছিলাম আপনাদের মাশাল্লাহ বলানোর জন্য, কারণ আপনারা তো হচ্ছে ওই যে গান দিয়ে ভিডিও করে মেয়েগুলা নাচে ওই সবে খুবই পছন্দ করেন আর মাশাল্লাহ দেন। তো ওই দিন দিলেন না কেন? ওই দিন হচ্ছে আরো উল্টাপাল্টা কেন কমেন্ট করলেন? ওখানে তো মাশাল্লাহ দেওয়ার কথা ছিল আপনাদের। যাই হোক, ওইটা আমি প্রাইভেট করে দিছি। ইনশাল্লাহ কখনো এরকম ভিডিও আমার দিক থেকে তো আমি অন্তত করবো না, জাস্ট কিছু সময়ের জন্য রাখছিলাম যে দেখি তারা এখন কি কমেন্ট করে। এত বেশি বিরক্ত ফিল করি এইসব মানুষের, মানে পুরো অতিষ্ঠ। যাই হোক, এইসব নিয়ে পড়ে থাকলে তো হবে না, সামনের দিকে আগাইতে হবে। আমাকে দেখে ইন্সপায়ার হয়ে অনেকে পর্দা অলরেডি করছে, এটা আমি ইনবক্সে অনেকজন আছে যারা আমাকে মেসেজ দিয়ে দিয়ে বলে যে আমি ফুল পর্দা শুরু করছি, যারা নর্মাল বোরখা পরতো তারা ফুল পর্দা শুরু করছে। এটাই আমার হচ্ছে বড় সফলতা। আমি যে বিজনেস করি এটা আমার বড় সফলতা না, কিন্তু আমাকে দেখে যদি কোনো একজন ফুল পর্দাটা করে, ওইটাই হচ্ছে আমার বড় সফলতা আমার লাইফের। সো আপনি বললেই যে আমি থেমে যাব এমন কিছুই না। আর নেক্সট টাইম এই ধরনের হচ্ছে যে কমেন্টগুলো এটা করবেন না। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি আমার যে অ্যাকাউন্টটা আছে, একটা ব্লক নামে অপশন আছে, ওইখানে যে ব্লক করে দেন, তাহলে কি হবে, আমার ভিডিওগুলো আপনার কাছে যাবে না। আপনি যে ধরনের ভিডিও দেখতে চান ওই ভিডিওগুলাই আপনি বারবার দেখবেন, দেখবেন ওই ভিডিওগুলো আপনার কাছে যাবে। So ignore my video. Thank you.